একই একই দেখছি আমি, এই শয়তানির এত বড় সাহস, সে কি না আমার সিংহাসনে বসেছে। দাঁড়া, তোর একদিন আর আমার যে কই দিন। এই শয়তানি,
এ কি
তুই এখানে বসেছিস কেন?
দিদি, আমার স্বামীর সিংহাসন, তাই আমি বসে আছি।
আমার স্বামীর সিংহাসন, তাই আমি বসেছি। আরে শয়তানি, তুই জানিস না এই সিংহাসন আমার এবং আমার স্বামী। তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা।
না দিদি, না না, আমি নামবো না,
তুই যাবি না? তুই যাবি না? তোকে যে কিভাবে তাড়াতে হবে সেটা এই মিনা কুমারীর ভালোই ভালোই জানা আছে। এই শয়তানি, যা এখান থেকে, যা।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
তোকে মারবো না, তোকে মারবো না,
মেরো না, মেরো না, হো গো আমার দিদি গো, আহা দিদি মেরো না মারে গো, হো গো আমার দিদি। না দিদি, না, আহ দিদি, আহ দিদি, আহ মরে যাচ্ছে দিদি, আহ দিদি, দিদি, হাতে ধরি পায়ে পরি আমার দিদি গো, আহা দিদি মেরো নয়া মারে গো, ও গো আমার দিদি।
মারবো না, মেরো না,
না দিদি, দিদি ছেড়ে দাও। দিদি, আহ দিদি, আহ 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 দিদি, আহ আহ দিদি, কি অপরাধ করছি ও গো আমার দিদি গো, আহা দিদি মেরো নয়া মারে গো, ও গো আমার দিদি।
তোকে মারবো না, তোকে মারবো না।
না দিদি, দিদি আমার হাতে লাগছে দিদি, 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 দিদি।
আহ দিদি, নাও। ইয়া ভাইয়া ও গো আমার দিদি গো, আহা দিদি মারিলে মারি গো, ও গো আমার দিদি। আহ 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 দিদি, আমায় ক্ষমা করে দাও। দিদি, আহ দিদি, দিদি, আর সহ্য পারছি না দিদি। মেরো না মেরো না ও গো আমার দিদি গো, আহা দিদি মেরো না মারে গো, ও গো আমার দিদি।